এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছে, আর ঠিক তারপরেই শ্রীলঙ্কার বিপক্ষেই একটি 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টিম টাইগার্স। কিন্তু এই ওয়ানডে সিরিজ ব্যস্ততার মাঝেই বাংলাদেশের টি-20 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে রয়েছে চমক, স্বস্তির খবর এবং অসাধারণ চয়েস। দর্শক, আপনি জানলে অবাক হবেন, এই বাংলাদেশের স্কোয়াডে এমন একটা চমক রয়েছে যেটা শুনে পুরো বাংলাদেশের অধিকাংশ ক্রিকেট ভক্ত খুশি হবে। সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত টি-20 স্কোয়াড থেকে বাদ পড়েছেন। এবার দর্শক, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, টি-20 স্কোয়াড থেকে শান্তকে বাদ দেওয়ায় আপনি খুশি নাকি নারাজ, জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। দেখুন, এই নাজমুল হোসেন শান্ত কিন্তু কিছুদিন আগেও বাংলাদেশের 3 ফরম্যাটের অধিনায়ক ছিল, কিন্তু তিনি খুব দ্রুতই টি-20-র অধিনায়ক ছেড়ে দেন। এরপর সপ্তাহখানিক নাকি 2 সপ্তাহ আগে তাকে ওয়ানডের অধিনায়ক থেকে বাদ দিয়েছে বিসিবি। আর সপ্তাহখানিক পর 5-6 দিন পর সে নিজ ইচ্ছায় টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে। আর এইবার নাজমুল হোসেন শান্তর কপালে জুটেছে টি-20 স্কোয়াড থেকে বাদ পড়ার খবরটা। তিনি বাদ পড়েছেন, তিনি টি-20 একদম খেলতে পারেন না, যার কারণে তার বাজে পারফরমেন্সের কারণে তিনি বাদ পড়েছেন। আর এই স্কোয়াডের সবচেয়ে বড় চমক হচ্ছে মোহাম্মদ নাইম শেখ এবং মোহাম্মদ সাইফুদ্দিন আবার টি-20 স্কোয়াডে কামব্যাক করেছে। মোহাম্মদ নাইম শেখ কিন্তু দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বিশেষ করে টি-20-তে বাহিরে ছিলেন। তিনি কিন্তু বর্তমানে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এ ঘরোয়া প্রত্যেকটা টুর্নামেন্টেই দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন, যার কারণে তাকে উপহার হিসেবে এই টি-20 স্কোয়াডে রাখা হয়েছে এবং একটা সুযোগ দেওয়া হয়েছে। আর মোহাম্মদ সাইফুদ্দিন তিনি কিছুদিন আগে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 স্কোয়াডে ছিলেন, পারফরমেন্স করেছে, তবে তার ইনজুরির কারণে তিনি আবারও সেখান থেকে একদম পুরোপুরি নিচে নেমে গিয়েছিলেন। তবে আবারও সে কামব্যাক করতেছে এবং ভালো একটা পারফরমেন্স করবে। আর এই স্কোয়াডের সবচেয়ে বড় স্বস্তির খবর হচ্ছে আমাদের দুই জেনুইন পেস বোলার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান ইনজুরি কাটিয়ে টি-20 স্কোয়াডে ফিরেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় স্বস্তির খবর, কেননা তাসকিন এবং মুস্তাফিজকে ছাড়া পুরো বাংলাদেশের পেস ইউনিটটাই একদম বেহাল দশা এবং ভালোভাবে সামলাতে পারে না। এই দুই ক্রিকেটার, দুই পেসার, দুই বোলার ফিরাতে বাংলাদেশে অনেকটা সহজ হয়েছে টি-20 স্কোয়াডে। আর এই স্কোয়াডে এমন এমন প্লেয়ার পড়েছে যারা খুব দুর্দান্ত পারফরমেন্স করতে পারে, যেমন পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস তো সে অধিনায়ক, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ। দর্শক, আমরা এক নজরে স্ক্রিনে দেখে নিব বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াডে মূলত কারা কারা রয়েছে।
শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টি-20 স্কোয়াডে রয়েছে লিটন কুমার দাস অধিনায়ক, ওপেনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। দর্শক, এই ছিল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টি-20 স্কোয়াডের ১৬ সদস্যের ১৬ জন। আর এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।